জায়েদ খানের বউ হচ্ছেন সায়ন্তিকা, এমন গুঞ্জন ছড়িয়েছে সোশ্যাল মিডিয়ায়। জায়েদ খানের নায়িকা হয়ে একটি সিনেমা করতে বাংলাদেশে এসেছিলেন সায়ন্তিকা। সে সময় জায়েদের সঙ্গে তার প্রেমের গুঞ্জনও ছড়ায়। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
হ্যাঁ, এতক্ষণ ধরে আমি ওয়েট করছি অন্যান্য সিনেমাতে না।
ঢাকাই সিনেমা চিত্রনায়ক জায়েদ খানের সঙ্গে কলকাতার জনপ্রিয় অভিনেত্রী সায়ন্তিকার প্রেমের গুঞ্জন রয়েছে মিডিয়ায়। তারা একটি সিনেমায় শুটিং শুরু করেছিলেন, কিন্তু নানা জটিলতায় তা বন্ধ হয়ে যায়। সিনেমাটির সংশ্লিষ্ট অনেকেই সে সময় বলেছিলেন তারা শুটিংয়ের সময় ফাঁকি দিয়ে নিজেদের মধ্যে সময় কাটিয়েছেন। তাদের সম্পর্ক নিয়ে নতুন করে কথা বললেন সায়ন্তিকা। কলকাতার অভিনেত্রী সায়ন্তিকা অভিনয়ের সঙ্গে রাজনীতিও করেছিলেন। তৃণমূলের রাজনীতি করলেও এবার লোকসভায় ভোটের টিকিট মেলেনি তার। এদিকে সিনেমার পর রাজনীতিতেও পায়ের তলায় মাটি শক্ত না হওয়ায় গুঞ্জন ওঠে এবার বিয়েটা সারছেন তিনি। বেশ কিছুদিন আগে বাংলাদেশে জায়েদ খানের নায়িকা হয়ে একটি সিনেমা করতে এসেছিলেন সায়ন্তিকা। সে সময় জায়েদের সঙ্গে তার প্রেমের গুঞ্জনও ছড়ায়। কক্সবাজারের শুটিংয়ের ফাঁকে তাদের একান্ত সময় কাটানোরও খবর আসে। তাহলে কি জায়েদ খানের বউ হচ্ছেন তিনি?
প্রেম ভালোবাসা যদি হয়, যখন হয়েছে আমার দর্শক জেনেছে, আমার অডিয়েন্স।
বিয়ে এবং জায়েদ খান প্রসঙ্গে ভারতীয় গণমাধ্যম কর্মীরা অভিনেত্রীকে প্রশ্ন করেন, আপনি কি বাংলাদেশের বউ হচ্ছেন? এমন প্রশ্নের জবাবে সায়ন্তিকা বলেন, না না, একেবারেই কারো বউ হচ্ছি না। তাহলে জায়েদ খানের বউ হচ্ছেন না? এমন প্রশ্নে সায়ন্তিকা বলেন, আমি কারো নামে মিথ্যা অপবাদ দেই না। জায়েদ খান ভীষণই ভালো একজন মানুষ, আমাকে সত্যি অনেক সাহায্য করেছেন, সম্মান দিয়েছেন।
জায়েদ খান বাংলাদেশের সুপারস্টার, এত সুন্দর, এত লম্বা এন্ড এত পরিষ্কার।
সায়ন্তিকা আরও বলেন, বাবা মা এখনই আমাকে বিয়ে দিতে আগ্রহী নন। আমি তো সবসময় মিডিয়া বন্ধুদের বলি পাত্র খুঁজে দিতে, সবাই দেবে বলে, কিন্তু আর দেয় না। আমার তো পাত্র খোঁজার সময় নেই, 24 ঘন্টা বাঁকুড়ায় পড়ে থাকলে কোথা থেকে আমি প্রেম করব।
মাহিরে ও মাহিরে,
এর আগে বাংলাদেশের অভিনেতা জায়েদ খানের সঙ্গে সায়ন্তিকার প্রেমের গুঞ্জন রটেছিল। বাংলাদেশে এসে সিনেমার শুটিং না করে পশ্চিমবঙ্গে ফেরত যান তিনি,
আজ উদাস হাওয়ায় ছুটির ডাকে।
যা নিয়ে ভারত বাংলাদেশ সংবাদ মাধ্যমগুলোতে তুমুল আলোচনার ঝড় সৃষ্টি হয়। শ্রেয়া রায়, Biswa Bangla 24, বিনোদন ডেস্ক।
সাদা কালো মন ছুটেছে কখন রঙের ঠিক।